তো বন্ধুরা, এই ভিডিওটা আগের করা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর একটা কৃষ্ণ কৃষ্ণ মন্দির আর কি, খুব সুন্দর, মানে যেখানে যাচ্ছি সেখানেই সুন্দর সব। তো দেখো কি সুন্দর জায়গা, তাই তোমাদের সাথে আবার শেয়ার করে নিলাম। চলো পরে আসছি আবার। তা গুড মর্নিং বন্ধুরা, আশা করি বন্ধুরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন সকাল। আর দেখতে পাচ্ছ ছেলে দাঁত মাজে, ছেলে বাবা দাঁত মাজে। আমি আজকে সকালটা এখান থেকেই শ্যুট করেছি।
হ্যাঁ,
আর এই দেখো,
এনাকে খেতে দিয়েছি, তাও এনার খাওয়া হয়নি। আরো খাবি? হুম হুম। হ্যাঁ,
তো চলে আসলাম ছাদে জামা প্যান্ট মেলতে। আর এখনও দেখতে পাচ্ছ নাইটি, পাশে নাইটি এখনও ছাড়িনি। সকালবেলা অনেক কাচাকুচি হলো। এখন ছেলেকে নিয়ে পড়তে যে যাচ্ছে, তো আবার এখন আবার আগের মতন জামা প্যান্ট হচ্ছে আর কি। ডেলি পরে যায়, ডেলিটা ডেলি ধুয়ে দিই। আমারগুলো আগে ধুয়ে দিয়ে গেছে, আমার আর ছেলের, তোমার দাদা ভাইয়ের এগুলো সকালবেলা তোমার দাদা ভাই এগুলো ধুয়ে দিল, আর আমারগুলো আমি ধুয়ে দিয়েছিলাম। তো চলো কাচাকুচি করে এবার সকালবেলা উঠে আর মানে এখন তো মানে গরমকাল, প্রচণ্ড গরমকাল কি শীতকালেও না জামা প্যান্ট পরা মানেই ধুতে হবে, না ধুয়ে থাকা যায় না। তাই ছেলের খাবার।
রেডি। আর এদিকে আমাদের চা হচ্ছে। আর এই যে পাউরুটি রেখেছি, পাউরুটিতে চা দিয়ে খাবো বলে। দেখো আমাদের চা হয়ে গেছে, তো দাদাভাই আসলে ছেঁকে তারপরে খাবো। তা শুভ সকাল বন্ধুরা। আর দেখো আজকে হলো শনিবার। আজকে দাদাভাই চা দিয়েছি, ওষুধ খেলো, জল খেলো। আর দেখো কত বোতল একটু একটু করে জল খেয়ে সব রেখে দেওয়া হচ্ছে। আর ছেলের খাবার দেখো তুলে রেখেছি কখন, এখন অনেকক্ষণ আগে খাইনি, ওর বলে পেটটা ভাল লাগবে না। আর ওদিকে আমার চা, আমি বিস্কুট খেয়েছি একটা। আর চা খাবো হলো পাউরুটি দিয়ে, রাখালাম এসেছিলো, রেডি রাখি না, মাঝে মাঝে যখন ইচ্ছা করে খেতে তখন রাখি। আর ওদিকে দেখো চাল ভিজিয়ে রেখেছি, গ্যাস ধরাইনি, চালটা ভিজিয়ে রেখেছি। তো চালটা একটু না ভিজলে ভাতটা ভালো হবে না।
আমার রুটিতে চা দিয়ে খুব ভালো লাগে। চলো খেয়ে নিই, তোমরা খাও। এখন বাজে 8টা 6। আমরা ডেলি ভোরে উঠি, আজকে পড়া নেই বলে তাড়াতাড়ি দেরিতে 6:30টার সময় উঠেছি। দাও আজকে পড়া নেই, তাই ভাবলাম কি তাড়াতাড়ি উঠবো না, ডেলি 4:30 5টা, 4:30 5টায় উঠতেই আছি, তাই জন্য আজকে দেরি করে উঠেছি সবাই। আর তোমার দাদাভাইয়ের শরীরটাও ভালো না, তো চলো পরে আসছি আবার। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ঘিটা ছিল এটা মানে গলতে সাইডে রেখেছি, গলে যাবে। আর এদিকে ডালও দেখো সিদ্ধ হয়ে যায়, এর মধ্যে মিষ্টি কুমড়ো সিদ্ধ দিয়ে দিয়েছি, হাঁড়িতে জায়গা হবে না। আর এদিকে ব্রাহ্মী শাক ছাদ থেকে কেটে নিয়ে এসে ধুয়ে কুচালাম, ভেন্ডি কেটে রাখলাম সিদ্ধ দেবো। আর হলো পেঁয়াজ কেটেছি, ডাল করবো, আর হলো পাট শাকের ঝোল করবো, তাই পেঁয়াজ কেটে রেখেছি। আর পাট শাক কালকে নিয়ে এসেছিলো, বাসার টাইম পাইনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম ঢুকিয়ে, এখন বের করে ছড়িয়ে রাখলাম, ছাড়াবো এখন, বাছবো আর কি। আর চলো পরে আসতে, এখন বাজে হলো 8:38 বাজে, চলো পরে আসতে। এই দেখো ভাতের মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে। ভেন্ডিতে সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। নামিয়ে ফেলো ভাতটা, ভাতটা হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখলেই সিদ্ধ হয়ে যাবে। আর দেখো এদিকে পাট শাকের ঝোলটা হয়ে গেছে, মানে হয়ে যায়নি এখনও, ফুটবে আর একটু, তা বসানো হয়ে গেছে আর কি। তা চলো পরে আসছি। আমাদের এখন 10:35 বাজে, আমার রান্নাঘরের সকল কাজকর্ম সেরে ভাতও খাওয়া হয়ে গেছে সকালে। আর তোমাদের এখনও যায়নি, যাবে। আর ওই দেখো লেবু লঙ্কা গেঁথে রেখেছি, আর এখন স্নান করবো। ওই করা ওগুলোকে ধুতে হবে। আর ছেলেকে স্নান করে ফেলেছে নাকি? তাহলে জামা প্যান্ট এখানে খোলা তাই এখন স্নান করতে যাবো। আর প্রচণ্ড ঘাম, বাবা কালকে রাত্রে একটুও ঘুমাইনি জানো না, কারেন্ট ছিল না, প্রচুর কষ্ট হয়েছে, ঘেমে জল হয়ে গেছে পুরো। তো চলো পরে আসছি। এখন 12টা বাজতে চলো, আর স্নান করে দেখছো রেডি হয়ে চলে এসেছি। আর এখন বাজে 11:55, সরি 11:55 বাজে। তোমার দাদাভাই আসবে 12টার সময়, 12:30, 12:30টার সময় আসবে। তো চলো পরে আসছি। আমার স্নান টান করে রেডি হয়ে গেলাম। ছেলে ওই ঘরে, ছেলে মনে হয় এখনও স্নান করেনি, ছেলে করেনি এখনও, পরে বাবা আসলে করবে। এই দেখো টিভি দেখছে শুয়ে। স্নান করেছিস? ওই যে বাবা আসলে করবে, স্নান করেনি বাবা, সকালে করে নেয় ও ডেলি, তা বাবা আসলে এখন করবে। ও বাবা আসলেই স্নান করবে ডেলি, বলে বাবা আসলে স্নান করবে, বাবা স্নান করা হবে।
তো চলো পরে আসবো। বন্ধুরা এখন বাজে 12টা 52। আর দেখো ছেলে খাচ্ছে কি পানি, নিম্বু পানি, 10 টাকা করে বোতল।
নিউ বানি রিয়েল।
ভালো না খেতে, আমাকে একটু মুখে দিচ্ছিল, ভালো না। আর আমি আইসক্রিম খাচ্ছি। তুমি কি খাবা? খাবা? তোমার দাদা কিছু খাবে না? ভালো না খেতে, আমি মুখে দিয়েছিলাম, ভালো লাগলো না খেতে লেবু জলটা। সুন্দর হাওয়া দিচ্ছে। আসলাম ছাদে একটু গাছে জল দেবো, গাছগুলো সব মরে মরে যাচ্ছে জল দিয়ে, ডেলি জল দেওয়া হচ্ছে। সুন্দর হাওয়া দেয়, সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখো কত জবা ফুল হয়েছে, দেখা গেল না। দেখো সন্ধ্যা হয়ে গেল, এখন বাজে 6টা 26, আর গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো চলো নিচে যাই। খাওয়া হয়ে গেছে না?
কি করছি বল না।
খেয়েছি কোনো রকম করে খেয়ে, বাবা কিরম যে হচ্ছিল না। বন্ধুরা এখন 7টা 10 বাজে, শুভ সন্ধে। আর এই যে ছেলে ম্যাগি করেছি, তোমার দাদাভাই খাওয়া হয়ে গেছে, ছেলেরও ছেলে খাচ্ছে। কারেন্ট ছিল না তো, আমাদের তো যা কারেন্টের অবস্থা, আমাদের ডেলি কারেন্ট থাকে না, মেঘ করবে হালকা করে আর কারেন্ট থাকবে না। আর প্রচণ্ড গরম, কালকে সারা রাত বললাম তো ঘুমাতে পারিনি, একটু কি কষ্ট করে যে শুয়েছি। আচ্ছা ম্যাগি করলাম, রাত্রে এখন কি করবো বুঝতে পারছি না। রাত্রে কি খাবা? তা এখন বাজে হলো 9, 9:30 বাজে, আর আমাদের খাওয়া কমপ্লিট। সিদ্ধ ভাত করলাম, সিদ্ধ ভাত খেলাম। বিকালে তো ম্যাগি করেছিলাম, খেয়েছি। আর ছেলে খাওয়া হয়ে গেছে। আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল এই মাত্র, জানো? দেখো দেখাই, কেটে গেছে আঙ্গুল গ্লাসে, কাচের গ্লাস ভেঙে হাত কেটে গেছে। প্রচুর প্রচুর রক্ত বেরিয়েছে, প্রচুর রক্ত বেরিয়েছে। মানে হাত থেকে গ্লাসটা পড়ে গেছে, আর আমি হাত থেকে পড়ে গেছে, আবার ধরতে গেছে, আর তখন ফেটে গেছিলো, তার ফাটাটাই হাতের মধ্যে লেগে কাচ করে কেটে গেছে। আর কি রক্ত কারে বলে, পুরো ঘরেরও জায়গাটা পুরো ভেসে গেছে, বেসিং ভেসে গেছে, মানে প্রচুর রক্ত বেরিয়েছে, প্রচুর।
চলো ভিডিওটা শেষ করি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থেকো, ভালোবাসা দিও। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, একটা লাইক দিও প্লিজ, তোমাদের কাছে অনুরোধ। তা যাই হোক, tata, bye bye, good night. পরের একটা ভিডিওতে আবার দেখাবে, টাটা।